আজকে আপনাদের এই ভিডিওতে দেখানো হবে যে কিভাবে আপনারা ইউটিউব চ্যানেলের নাম চেঞ্জ করবেন। ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করার জন্য আপনারা চলে যাবেন প্রথমে হচ্ছে আপনাদের ফোনের যে ইউটিউব অ্যাপসটি আছে সেই অ্যাপসটির ভিতরে আপনারা চলে যাবেন। সেই অ্যাপসটির ভিতরে ওপেন করার পর আপনারা ডান পাশে দেখতে পারবেন লেখা আছে হচ্ছে ইউ, সেই ইউ লেখার উপরে আপনারা ক্লিক করে দিবেন। ইউ লেখাতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ইউ, সেই ইউ লেখাতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করা দেওয়া হয়ে গেলে তারপরে আপনারা দেখতে পারবেন হচ্ছে এখানে লেখা আছে ভিউ চ্যানেল। আপনারা এখান থেকে ভিউ চ্যানেলে ক্লিক করবেন। ভিউ চ্যানেলে ক্লিক করে ভিউ চ্যানেলে ক্লিক করবেন। ভিউ চ্যানেলে ক্লিক করার পর আপনারা যে কাজটি করবেন, আপনারা দেখতে পারবেন হচ্ছে এখানে লেখা আছে এডিট প্রোফাইল। আপনারা দেখতে পারবেন হচ্ছে লেখা আছে হচ্ছে এডিট প্রোফাইল, অথবা আপনাদের চ্যানেলের ভিতরে এখানে যে পেন্সিল আইকনও থাকতে পারে, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। সেখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এখানে নেম আছে এবং হ্যান্ডেল আছে। এখান থেকে আপনি চ্যানেলে যে নামটি দিতে চান এখান থেকে আপনি নাম দিয়ে দিবেন। আর আপনি যে নামটি দিবেন সেটা যাতে ইউনিক হয়, ইউনিক করার চেষ্টা করবেন, যাতে কোনো নামের সাথে না মিল হয়, তাহলে ভালো হবে। এখানে উপরে দেখতে পারবেন নেম এবং নিচে দেখতে পারবেন হচ্ছে হ্যান্ডেল, এই দুইটি আপনারা দিয়ে দিবেন। আমি নেম দিয়ে দিচ্ছি, প্রথমে নেম দিয়ে দিচ্ছি হচ্ছে Akash Hasan, Akash Hasan, Akash Hasan, Akash Hasan vlog, Akash Hasan vlog দিয়ে সেভ দিয়ে দিলাম। তারপর নিচে দেখতে পারবেন হচ্ছে আপনারা হ্যান্ডেল, এখানে হ্যান্ডেলে আপনারা ক্লিক করবেন। হ্যান্ডেলে ক্লিক করার পর আপনারা হ্যান্ডেল দিয়ে দিবেন। আমি এখান থেকে হ্যান্ডেল নেম দিয়ে দিচ্ছি Akash Hasan blog, Akash Hasan blog, Akash Hasan blog দিয়ে স্যারে দেখতে পাচ্ছেন নিচে হচ্ছে লেখা আছে সেভ, সেখান থেকে সেভে ক্লিক করলাম। আপনারা এভাবে করে নেবেন। আপনারা এখান থেকে নেম এবং নিচে দেখতে পারবেন হচ্ছে হ্যান্ডেল, এই দুটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনাদের দিয়ে এখান থেকে দেখতে পারবেন হচ্ছে উপরে লেখা আছে নেম, আপনারা নেম দিয়ে সেভ করে নেবেন। আবার হ্যান্ডেলের ভিতরে প্রবেশ করে হ্যান্ডেল দিয়ে সেভ করে নেবেন, তাই কিন্তু হয়ে যাবে। আপনারা চাইলে এখান থেকে কিন্তু যে প্রোফাইল পিকচারও পরিবর্তন করতে পারেন। আমি পরিবর্তন করব না এখন। ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে সকলেই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব তো করবেনই, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে সকলে লাইক করে দিবেন। ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।